যে ভাই ওষুধে কাজ হবে তো, অনেক চিকিৎসা নিয়েছি কাজ হয় না। অনেকেই বলে এরকম কথা, গ্যারান্টি দিয়ে চিকিৎসা দেয়। একটা কথা মনে রাখবেন, মানুষের সমস্যার সমাধান যদি না হতো তাহলে কেউ কখনো টাকা পয়সা খরচ করে চিকিৎসা নিত না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে আমার এই ভিডিওটি এখন যারা দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। পুরুষের বন্ধ্যাত্ব, মেল ইনফার্টিলিটি অথবা পুরুষের জন্মদানের অক্ষমতা এবং পুরুষের জন্মদানের অক্ষমতার যে প্রতিকার বা কি করলে তার সন্তান হবে সেই কথাগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। আমাদের দেশে এমন অনেক পরিবার আছে যে পরিবারে বিয়ে হয়েছে দুই বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাদের সন্তান দিচ্ছে না। অনেক মা বোন আমার ভিডিও নিচে কমেন্ট করে বলেন, বিয়ে করেছি পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, প্রথম প্রথম পিল খেতাম, অর্থাৎ বাচ্চা বন্ধ করার জন্য বড়ি খেতাম, কিন্তু বর্তমানে পিলও খাই না, বাচ্চা বন্ধ করার কোনো ব্যবস্থাও করি না। দুই বছর তিন বছর বাচ্চা নেওয়ার চেষ্টা করছি কিন্তু বাচ্চা হচ্ছে না। আশা করছি আল্লাহ যদি চায় আর আপনার কপালে যদি সন্তান থাকে ইনশাল্লাহ সন্তান হবে।
ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাইয়া আসছে নাকি?
হ্যাঁ আছে তো।
ও, তো কি অবস্থা এখন আপনাদের? হ্যালো,
আলহামদুলিল্লাহ ভালো আছি তো।
তাই না?
হ্যাঁ আপনার ওষুধে তো ভালো আছি।
আচ্ছা, পরীক্ষা পরীক্ষা কি আজকে করছেন না?
হ্যাঁ আজকে করছি।
পরীক্ষার রেজাল্ট কি আপনার বাচ্চা পেটে আসছে ইনশাল্লাহ?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওষুধ কতদিন খাইছিলেন আপু?
ওষুধ খাইছি এক মাস হইতো।
এক মাস।
হ্যাঁ।
এক মাস ওষুধ দিয়েছিলাম। আপনার কি কি সমস্যা ছিল জানি?
আমার সমস্যা ছিল বাচ্চা নষ্ট হয়ে যেত, তিন চারবার এমন হয়েছে, তিন মাস সাড়ে তিন মাস পরে দুই মাস দেড় মাস এমন করে চারবার এমন নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তার মানে আপনার বাচ্চা পেট, আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চা আসতো কিন্তু তিন মাস চার মাস পর পর পড়ে যেত, পেটে থাকতো না,
পেট ব্যথা ছিল। হ্যাঁ। না।
আর প্রচন্ড পেট ব্যথা করতো।
হ্যাঁ।
মাসিকের সময়।
হ হ কোমর ব্যথা করতো।
আচ্ছা, ইনশাল্লাহ এখন তো সমস্যাগুলো আর নাই।
না।
আচ্ছা ভাই, আগে একটু দেন দুই মিনিট কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাহিন ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমত অনেক ভালো আছি।
হুম।
তো কি অবস্থা? আপনার ওয়াইফ তো বললো শুনলাম ভাবি নাকি প্রেগনেন্ট হয়েছে, বাচ্চা পেটে আসছে ইনশাল্লাহ।
ও, আলহামদুলিল্লাহ, আজকে তো চেক করলো, পরে তো এরকম পাওয়া গেল।
যাক, আল্লাহর রহমতে খুশি হয়েছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি, অনেক খুশি।
আপনি ওষুধ খাইছেন কতদিন?
আমি তো ওষুধ খেয়েছি এক মাস।
এক মাস। তার মানে আপনি আর আপনার ওয়াইফ দুইজন একসাথে এক মাসের ওষুধ নিয়েছিলেন না?
এক মাস। হ্যাঁ।
এক মাস ওষুধ খাওয়ার পরে আল্লাহর রহমতে আজকে বেবি কনসেপ্ট করে গেছে।
হ্যাঁ, কনসেপ্ট হয়েছে তো, কনসেপ্ট হয়েছে।
যাক, তাহলে আপনার কি কি সমস্যা ছিল ভাই?
আমার ওই যেরকম সময় দিতাম পারি নাই।
মানে আপনি যখন সহবাস করতে যাইতেন তখন খুব তাড়াতাড়ি আপনার বীর্য পড়ে যেত, দীর্ঘ সময় সহবাস করতে পারতেন না, লিঙ্গ ভালো শক্ত হইতো না।
হ্যাঁ, সময়। হ্যাঁ হ্যাঁ, এইদিকে।
আচ্ছা আচ্ছা।
দীর্ঘ সময় কথা বলে আপনাদের ধৈর্য নষ্ট করব না। আশা করি স্বল্প সময়ের এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন এবং বুঝে নেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে প্রতিনিয়ত ভিডিও দেখেন, আপনারা তো প্রত্যেকে জানেন যে আমি একজন আয়ুর্বেদিক চিকিৎসক বা আয়ুর্বেদিক ফিজিশিয়ান। দীর্ঘদিন যাবৎ আপনাদের চিকিৎসা করে আসছি ইনশাল্লাহ। প্রথমেই বলবো যে পুরুষ ভাইটি কেন বন্ধা হয়। তো বর্তমানে ডিজিটাল যুগ, আমরা সবাই সচেতন ইনশাল্লাহ। কারো কোনো সমস্যা হলে ডাক্তার দেখাই, ডাক্তারের পরামর্শ অনুসারে কি করি, পরীক্ষা নিরীক্ষা করি। তো দেখা যাচ্ছে যে ওই পরিবারের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ অর্থাৎ স্বামী স্ত্রী ডাক্তার দেখানোর পরে পরীক্ষা নিরীক্ষা করলো, দেখা যাচ্ছে তার ওয়াইফের লোয়ার অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাম করা হলো বা হোল অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাম করা হলো। করার পরে দেখা যাচ্ছে তার ওয়াইফের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, অর্থাৎ তার ওয়াইফের টিউব ভালো আছে, ব্লক নেই, তার ওয়াইফের এমএস সাইজ ঠিক আছে, তার ওয়াইফের ডিমের পরিমাণ ঠিক আছে, রেগুলার মিনিস্ট্রেশন হয়, মাসিকে কোনো গোলযোগ নাই, পেট ব্যথা করে না, মাসিক বন্ধ থাকে না, আনুষঙ্গিক কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। অর্থাৎ বাচ্চা নেওয়ার জন্য যে সকল সমস্যাগুলো হয় তার মধ্যে কোনো সমস্যাই নেই ইনশাল্লাহ। কিন্তু যখন ওই পুরুষ ভাইটির পরীক্ষা করানো হয়, অর্থাৎ সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা, ওই জায়গাতে এসে হয় ভেজাল বা সমস্যা। দেখা যায় যে ওই পুরুষ ভাইটি বন্ধা অথবা তার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই। আপনি একটু ইউটিউব ফেসবুক সার্চ করে দেখুন, অনেক ভিডিও আছে, হাজার হাজার ভিডিও আছে শুধুমাত্র পুরুষের যৌন শক্তি বৃদ্ধি করার জন্য যে ওষুধগুলো, এই ওষুধের এক্স্যাক্টলি যে সঠিক ট্রিটমেন্ট প্রসিডিউর, অর্থাৎ শুক্র কীট বা স্পার্ম কাউন্টটা বৃদ্ধি করার জন্য যে মেন চিকিৎসা, সেটা কেউ আলোচনা করে না বা করতে চায় না বা এটা সিক্রেটটা বলে দেয় না। আবারও বলছি, ধৈর্য হারা হইলে ভাই কাজ হবে না, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে হবে, কারণ সঠিকটা আপনাকে বুঝতে হবে। তবে এখনই ভেঙে পড়েন না বা টেনশন করার কিছু নাই ইনশাল্লাহ। এই সমস্যাগুলোর স্থায়ী চিকিৎসার ব্যবস্থাও আছে। আমাদের আয়ুর্বেদিক ভাষাতে আপনার সন্তান না হওয়ার কয়েকটি কারণ আছে। সেটা হচ্ছে এক, অনিয়মিত মাসিক, দুই, জন্মগত ত্রুটি বা দোষ বা সমস্যা। তিন নম্বর হচ্ছে বাদক ব্যথা বা বাদক সমস্যা। মাসিকের পরে বা মাসিক চলাকালীন সময়ে প্রচণ্ড ব্যথা করে, রক্ত যেটা আসে কালচে কালো কালার হয়। চার নম্বর হচ্ছে জরায়ু দোষ। পাঁচ নম্বর হচ্ছে ঘন ঘন অ্যাবর্শন করানো, অর্থাৎ আপনার মনে করেন বাচ্চা পেটে আসছে, সেই বাচ্চাটা আপনি রাখছেন না, নষ্ট করে ফেলছেন। অনেকে ডিএনসি করান ঘন ঘন, আর কি একবার করলে সমস্যা নেই। আমরা যে ভুলটা প্রায় সবসময় করি সেটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাই, মানে বাচ্চা যাতে না হয় সহবাস করলে, এজন্য যাতে বাচ্চা না আটকায় তাই বড়ি ব্যবহার করি। এর পাশাপাশি হরমোনজনিত সমস্যা যদি আপনার থাকে। আর আরেকটা বিষয় আমরা সবসময় লক্ষ্য করি যে আপনার শরীরটা স্থূল হয়ে যায়, অর্থাৎ মোটা হয়ে যায়, ওজন বেশি হয়ে যায়। আমাদের যে আয়ুর্বেদিক ভাষাটি আছে এটা কিন্তু বোঝা অনেক কষ্টকর, আমি অনেক সহজ করে বলার চেষ্টা করেছি। যদি আপনার মিনিস্ট্রেশন বা মাসিক ক্লিয়ার না হয়, রেগুলার না হয়, অনিয়মিত হয়, তাহলে সমস্যা হবে। যদি আপনার ওভারি বা ডিম্বাশয় বা ডিম্বাণু ওখানে যদি সিস্ট থাকে, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। আপনার ধরুন কোনো সমস্যাই নাই, ওভারি ভালো আছে, কিন্তু আপনার যে ডিমের সাইজ বা ডিম্বাণুর সাইজ আঠারো মিলিমিটারের নিচে আছে অথবা চব্বিশ মিলিমিটারের বেশি আছে, সেক্ষেত্রেও আপনার বাচ্চা হবে না। আর যদিও হয় নষ্ট হয়ে যাবে। অনেকের থাইরয়েড হরমোনের সমস্যা আছে, দীর্ঘদিন বড়ি খেতে হয়। সব থেকে যেটা সমস্যা আমরা বেশি পাই সেটা হচ্ছে টিউবব্লক। অনেক মা বোনের টিউবব্লক থাকে একটি, অনেকে দুইটি ব্লক হয়ে যায়। কথা হচ্ছে আপনার সমস্যা যেটাই থাকুক না কেন, ইনশাল্লাহ স্থায়ী চিকিৎসার ব্যবস্থা আছে। প্রথম কথা হচ্ছে এই শুক্রকীট কেন নষ্ট হয় বা স্পার্ম কাউন্ট কেন সমস্যা দেখা দেয়। আমাদের ফ্যামিলিতে যে সকল পুরুষ ভাইরা আছে, বিশেষ করে পনেরো ষোলো সতেরো আঠারো বিশ বছরের মধ্যে বা পঁচিশ বছরের মধ্যে, যারা বাল্যকাল থেকেই বদ অভ্যাসের মধ্যে আছে, অর্থাৎ কুসঙ্গ বুঝেন আপনারা অবশ্যই, অর্থাৎ অসৎ সঙ্গ, যাদের পাল্লায় পড়ে ওই পুরুষ ভাইটি হস্তমৈথুন করছে, ব্লু ফিল্ম বা পর্নোগ্রাফি দেখছে, দেখে দেখে এই বিকৃত মৈথুন করার ফলে লিঙ্গে যে ভেনগুলো আছে এগুলো নষ্ট করে ফেলছে। বিশেষ করে পিটুইটারি গ্ল্যান্ডের সিক্রেশন বাধাপ্রাপ্ত হয়েছে। কারণ কি, এটা হলে শুক্রের তারল্যতা আসে, অর্থাৎ বীর্যটি পাতলা হয়ে যায় বা লিকুইড হয়ে যায়, অথবা বীর্যের পরিমাণ কমে যায় বা স্বল্প হয়ে যায়, তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, সে অনেক কিছু মনে রাখতে পারে না। এক কথায় তার শারীরিক সমস্যা সৃষ্টি হয়। আর এটার ফলে বিশেষ করে সিফিলিস গনোরিয়া রোগও হয়ে যায়, যেটা যৌন রোগ বলে আমরা জানি। বেশি কথা বললে ভিডিওটি বড় হয়ে যাবে, খুব সহজে আমি আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। যখন একটি পুরুষ ভাইয়ের সিমেন্স অ্যানালাইসিস করা হয় বা বীর্য পরীক্ষা করা হয়, তখন তার মধ্যে তিনটা সমস্যাই আমরা বেশি পাই। আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে আমি আপনাদেরকে বলছি। এক নাম্বার হচ্ছে অলিগোস্পার্মিয়া, এর দ্বারা বোঝা যায় যে তার শুক্রকীটের পরিমাণ বা স্পার্ম কাউন্টটা কম আছে। দুই নাম্বার হচ্ছে নর্মোজোস্পার্মিয়া, এর দ্বারা বোঝা যায় যে তার শুক্রকীটের পরিমাণ পর্যাপ্ত আছে ইনশাল্লাহ, এটার দ্বারা বাচ্চা হবে, কোনো অসুবিধা নাই। এবং তিন নাম্বার যেটা সর্বশেষ, এটাই হচ্ছে বিপদ, Azoospermia, যার মানে হচ্ছে আপনার বীর্য আছে কিন্তু বীর্যর মধ্যে স্পার্মের যে কাউন্ট এটা একবারে নীল নাই বা জিরো, এই জায়গাতেই হয় সমস্যা। তো আমি এতক্ষণ ধরে পুরুষ ভাইদের বন্ধ্যাত্বের কারণ এবং কি কি করলে বন্ধা হয় সেই সমস্যাগুলো বলেছি ইনশাল্লাহ। এখন আসেন ট্রিটমেন্ট প্রসিডিউর বা চিকিৎসা পদ্ধতি, কি করলে আপনার এই সমস্যাটির সমাধান হবে। আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে পুরুষ বন্ধ্যাত্বের বেশ অনেক ভালো চিকিৎসা আছে ইনশাল্লাহ, যে চিকিৎসাগুলো করলে অবশ্যই তার এই সমস্যা ভালো হয়ে যাবে। এবং আমি আশাবাদী আল্লাহ যদি চায় আর তার কপালে যদি সন্তান থাকে অবশ্যই সন্তান হবে। যদি আপনার শুক্রকীটের পরিমাণ কম হয় তাহলে এক থেকে দুই মাস ওষুধ খেলে হবে আশা করি ইনশাল্লাহ। আর যাদের একেবারে জিরো বা নীল তাদের ক্ষেত্রে একটু সময় লাগবে বেশি। যারা চিকিৎসা নিতে চান আমার নাম্বারটি আমি সরাসরি মুখে বলে দিচ্ছি, zero one three zero double four double eight six nine five. মনে রাখবেন আমার একটাই নাম্বার এবং আমার এই নাম্বারটা শুধুমাত্র আমি নিজে রিসিভ করে কথা বলি, আমার কোনো ব্যক্তি দ্বারা এই নাম্বার রিসিভ করানো হয় না। যদি কেউ ফোন রিসিভ করে বা আপনারা অন্য ভুল নাম্বারে ফোন দিয়ে থাকেন, তাহলে যদি আমার কণ্ঠ আপনি শুনতে না পান তাহলে বুঝবেন যে ওই ব্যক্তি আমি নয়। ঔষধ সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। ঔষধ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ঔষধ হাতে পেয়ে তারপর ওষুধের মূল্য পরিশোধ করবেন। যারা দীর্ঘদিন ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন এসেছেন আমার অনেক ভিডিও আছে, একটু কষ্ট করে দেখে নিয়েন। তাহলে এই সমস্যাগুলোয় পড়তে হবে না যে ভাই ওষুধে কাজ হবে তো, অনেক চিকিৎসা নিয়েছি কাজ হয় না। অনেকেই বলে এরকম কথা, গ্যারান্টি দিয়ে চিকিৎসা দেয়। তো তাদের জন্য বলছি, রোগ ভালো করার মালিক আল্লাহ। আমি দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করে আসছি। একটা কথা মনে রাখবেন, মানুষের সমস্যার সমাধান যদি না হতো তাহলে কেউ কখনো টাকা পয়সা খরচ করে চিকিৎসা নিত না।